কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে ইতিহাস ঐতিহ্যের অপরূপ নিদর্শন বাগেরহাটের ফকিরহাট উপজেলার প্রাচীনতম মানসা কালী মন্দির। হিন্দু ধর্মাবলম্বীদের পূজা অর্চনার এক অনন্য প্রতিষ্ঠান এটি। কথিত আছে খুলনা বিভাগের সবচেয়ে বড় কালী মন্দির এটি। ঐতিহ্যবাহী মানসা কালী মন্দিরটি কত সালে প্রতিষ্ঠিত তার সঠিক তথ্য কেউ দিতে না পারলেও প্রায় দুশো বছরের প্রাচীন বলে জানিয়েছেন স্থানীয়রা। প্রায় দেড় বিঘা জমির ওপর গড়ে ওঠা প্রাচীনকালের এই মন্দিরটি অশ্বিনী কুমার রায়ের পূর্বপুরুষের জন্মভিটা ছিল। তাদের দ্বারাই মূলত মন্দিরটি প্রতিষ্ঠিত হয়। ধর্মীয় এ প্রতিষ্ঠানে মন্দিরের জন্য রয়েছে তিনটি ঘর। একটি ভবন রয়েছে ব্রাহ্মণদের থাকার ঘর, রয়েছে সিঁড়ি বাঁধানো পুকুর। জনশ্রুতি রয়েছে মন্দিরের পাশ দিয়ে প্রবাহমান নদীতে যাতায়াতকারী নৌকার দূর দূরান্তের মাঝিমালা, ব্যবসায়ী, যাত্রীরা রাতে এই মন্দিরে এসে ধর্মীয় গান বাজনা শুনতেন বা বিশ্রাম নিতেন। উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধের সময় পাক হানাদার বাহিনী মন্দিরটি ধ্বংস করে দেয়, ভেঙে ফেলে কালীমাতা সহ বিভিন্ন দেবদেবীর বিগ্রহ, লুটপাট করা হয় মন্দিরের মূল্যবান মালামাল। এক পর্যায়ে মন্দিরের অস্তিত্ব বিলীন হওয়ার উপক্রম হলে উনিশশো চুয়াত্তর সালে বাগেরহাটের ধনাঢ্য ব্যক্তি ধীরেন্দ্রনাথ দাস তার নিজস্ব আর্থিক সহায়তায় এগারোই চৈত্র মন্দিরটি পুনর্নির্মাণ ও নতুন করে কালীমাতা সহ অন্যান্য দেবদেবীর বিগ্রহ তৈরি করে স্থাপন করেন। সেই থেকে প্রতি বছর এগারোই চৈত্র কালী মায়ের পুনর্প্রাণ প্রতিষ্ঠা দিবস পালন করা হয় এখানে। গেল এগারোই চৈত্র অনুষ্ঠিত মন্দিরের প্রতিষ্ঠা বার্ষিকী ঘিরে পুরোহিত, অতিথি ও সুধীজনদের সম্মানে নৈশভোজের আয়োজন করা হয়। হাজার হাজার মানুষের উপস্থিতিতে অনুষ্ঠানটি মিলন মেলায় পরিণত হয়। এছাড়াও প্রতি শনিবার হাজার হাজার ভক্তের সমাগম হয় এই মন্দিরে। এখানে এসে কোনো ভক্ত খালি হাতে ফেরত যান না। মায়ের কাছে যে যা চান তাই লাভ করেন। কথিত আছে মা খুবই জাগ্রত। মন্দিরের সামনেই পূজার নানা সরঞ্জাম পাওয়া যায় এবং দামেও কম। মূল মন্দিরের সামনে নাট মন্দির, তার কিছুটা বাইরে ও উপরের তলায় কমিটির সভাকক্ষ।
অন্য পাশে রয়েছে একটা পুকুর। পুকুর ঘাটে দৃষ্টিনন্দন দোতলা শিব মন্দির। এখানে আসলে মন প্রশান্তিতে ভরে ওঠে। মা কৃপাময়ী, মা সবাইকে ভালো রাখুন, এই প্রত্যাশা ব্যক্ত করি। দর্শক বন্ধুরা, আপনার এলাকার কালী মন্দিরের ছবি অথবা নাম কমেন্ট করে আমাদের দেখার সুযোগ করে দিন। আর এই সুন্দর মন্দিরটা দর্শন করতে ভারত বাংলাদেশের সবাই আসুন, এই আমার অনুরোধ। তাই এই ভিডিওটা শেয়ার দিয়ে ছড়িয়ে দিন সবার মাঝে। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।